দর্শক, Hiace গাড়ি আজকে আপনারা এত কম টাকায় পাবেন, মানে দেখার মতো একটি গাড়ি। গাড়িতে যা আছে এখন পর্যন্ত সবকিছু কিন্তু আপনারা অরিজিনাল পাবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লুক দিচ্ছে, ইভেন গাড়িটা আপনারা চালায়ও মজা পাবেন, আর প্রাইসটাও কিন্তু খুবই কম থাকবে। দর্শক আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, আমরা খুঁটিনাটি সবকিছু কিন্তু দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন পুরো বডিতে কিন্তু রঙের কোথাও কোনো স্ক্র্যাচ নাই বা কোথাও কোনো প্রবলেম নাই, এবং লাইটগুলো দেখতে পাচ্ছেন, লাইটগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। ইভেন টায়ার কন্ডিশনের কথা যদি আমি বলি, একদমই ফ্রেশ টায়ার পাবেন, অনায়াসে আপনারা এক বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। দর্শক ডিজিটাল নাম্বার প্লেটটা কিন্তু এখন পর্যন্ত ভালো আছে, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটে মারের চিহ্ন পাবেন না, পিছনে ব্যাক ক্যামেরা আছে, ইভেন কোনা কানে সবকিছু কিন্তু এখন পর্যন্ত ভালো পাবেন। গাড়িতে কিন্তু ডুয়েল এসি করা, ডুয়েল এসি, ইভেন সিট কিন্তু 12টা পাবেন। মার্কেট চ্যালেঞ্জ দামে সুপার জিএল দিব, মার্কেট চ্যালেঞ্জ দামে হাইয়েস্ট সুপার জিএল গাড়ি দিব আজকে। দর্শক আমাদের সাথে থাকবেন, ফুল গাড়ির খুঁটিনাটি সবকিছু কিন্তু দেখাবো, আর গাড়ির দাম কিন্তু একদমই চমক, আপনারা অবাক হয়ে যাবেন এত কম দামে Hiace গাড়ি কিভাবে সম্ভব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন ইনশাল্লাহ। আজকে আপনাদের মাঝে একটা ইউজ Hiace কার নিয়ে আসলাম। যারা আপনারা ইউজ কার খুঁজতেছেন Hiace গাড়ি, তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন ইনশাল্লাহ। আর গাড়িটার সম্পর্কে খুঁটিনাটি সবকিছু কিন্তু আমি দেখাবো। গাড়ির যে কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার কালার, কোথাও কিন্তু কোনো টাচ আপের কাজ নেই, বা গাড়িতেও কিন্তু ফুল গাড়িতে কোথাও কোনো কাজ নেই, আপনারা রেডি টু ড্রাইভ গাড়ি নিয়ে চালাতে পারবেন। ইভেন গাড়িটার যে কালার দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুধু ব্ল্যাক না, এটা হচ্ছে চেরি ব্ল্যাক। আপনারা সামনাসামনি এসে দেখলে আরো ভালো লাগবে গাড়ির। ইভেন গাড়িতে যে লাইট কন্ডিশন দেখতে পাচ্ছেন, লাইট কন্ডিশন থেকে শুরু করে সবকিছু কিন্তু এখন পর্যন্ত ভালো পাবেন। ইভেন এখানে কিন্তু ফগ লাইট ইনস্টল করা আছে, ফগ লাইট, ইভেন এখানে কিন্তু extra light, even extra bumper পাচ্ছেন। সামনে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন, সামনের নাম্বার প্লেটটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ভালো আছে। এই পাশের লাইট কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে, দেখতে পাচ্ছেন লাইট কন্ডিশনে কোনো ধরনের কোনো প্রবলেম নাই বা কোনো ধরনের কোনো ফাটা স্ক্র্যাচ কালো হয়ে গেছে এ ধরনের কোনো প্রবলেম নাই। এপাশের ফগ লাইট ইনস্টল করা আছে। ইভেন ফুল বডি যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন ফুল বডিতে কিন্তু কোথাও কোনো রঙের কাজ পাবেন না। ইভেন ছাদের কন্ডিশনটা আমি একটু আপনাদের দেখাই, ছাদের কন্ডিশনটা কিন্তু ভালো আছে, ছাদে কিন্তু কোথাও কোনো জং ধরে নাই বা কোথাও কোনো মরিচা ধরে নাই। ইভেন গ্লাস কন্ডিশন, সামনে যে খুঁটিটা আছে দেখেন, সামনে যে খুঁটিটা আছে মাশাআল্লাহ এটা কিন্তু অনেকটা সুন্দর আছে। ইভেন গ্লাস কন্ডিশন কিন্তু আপনারা একদমই অরিজিনাল পাবেন, অরিজিনাল স্টিকার সহ মিলিয়ে নিতে পারবেন, অরিজিনাল আছে কিনা আপনারা যাচাই করে নিতে পারবেন। গাড়িটির মডেল হচ্ছে 2012 এবং রেজিস্ট্রেশন পাবেন 2018 সালে। গাড়ি মাত্র অল্প কিছুদিন বাংলাদেশের রাস্তায় চলছে। চলুন আমরা একটু পিছন থেকে দেখে আসি গাড়ির যে পিছনের খুঁটি আছে এগুলো কি ঠিক আছে নাকি, গাড়ি সাধারণত খুঁটিগুলো ঠিক আছে নাকি এটা মেটার করে, এই বাসের বা কানি কোনোগুলো ঠিক আছে কিনা এগুলো বেশি ম্যাটার করে। আপনারা এগুলো যাচাই করে গাড়িটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পাশের খুঁটি মুটি কিন্তু এগুলো ঠিক আছে, কোথাও কোনো মায়ের খায় নাই। বা এই পাশের আপনি নিচের কন্ডিশনটা যদি দেখায়, দেখতে পাচ্ছেন নিচেও কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এটা কিন্তু original super GL, Hiace super GL যারা দেখতে পাচ্ছেন, এই যে সুপার জিএল এর যে লোগোগুলো এগুলো কিন্তু লাগানো আছে। ইভেন টয়োটার যে লোগোগুলো এগুলো কিন্তু লাগানো আছে। দর্শক, আমি যে পিছনের গ্লাসের কন্ডিশনের কথা যদি বলি, আমি দেখতে পাচ্ছেন পিছনের গ্লাস কন্ডিশন কিন্তু আপনারা অরিজিনাল পাবেন। পিছনের গ্লাস কন্ডিশন এখন পর্যন্ত ভালো আছে, অরিজিনাল স্টিকার সহ আপনারা মিলাই নিতে পারবেন। আচ্ছা দর্শক, আমি এই পাশে লাইট কন্ডিশনের কথা বলি। লাইট কন্ডিশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লাইট কন্ডিশন কিন্তু ভালো আছে, কোথাও কোনো প্রবলেম নাই। ইভেন আমি যদি এই যে লাইটটা একটু কাছে থেকে দেখাই, দেখেন লাইটে কিন্তু কোথাও কোনো ফাটা বা ভাঙা এ ধরনের কোনো প্রবলেম নাই। দুই পাশে দুইটা লাইটে কিন্তু এখন পর্যন্ত ভালো আছে। আশা করি গাড়িটা আপনারা নিয়েই চালাতে পারবেন, রেডি টু ড্রাইভ গাড়ি আছে। দর্শক, আমি যদি টায়ার কন্ডিশনের কথা আপনাদের বলি, চারটে টায়ার একদম সিমিলার কন্ডিশনে পাবেন। চারটে টায়ার আপনারা যেভাবে আছে 8 থেকে 9 মাস ইউজ করতে পারবেন বা 1 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন টায়ার কিন্তু একদম নতুনের মতো আছে, অনেকটা গ্রিপ কিন্তু এখন পর্যন্ত আছে। চলুন আমরা একটু ইন্টেরিয়র সেকশনটা দেখে আসি, ইন্টেরিয়র সেকশনটা কেমন আছে, ইন্টেরিয়রে কোনো প্রবলেম আছে কিনা। দর্শক দেখতে পাচ্ছেন সিট কাভার গুলো কিন্তু ভালো আছে, সিট কাভার কিন্তু নতুনের মতো আছে। আর এখানে কিন্তু ডুয়েল এসির অপশন আছে, Hiace সুপার জিএল ডুয়েল এসির অপশন থাকে সাধারণত সব জায়গায় সব গাড়িতেই। ইভেন এখানটা কিন্তু 12টা সিট আছে, 12টা সিটই কিন্তু মাশাআল্লাহ 12টা সিটই কিন্তু ভালো আছে। 12টা সিটে কিন্তু এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই বা সিট কন্ডিশনে কিন্তু ভালো পাবেন। আমরা একটু ড্যাশবোর্ডটা দেখি, পিছন থেকে ড্যাশবোর্ডটার কেমন আছে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ সুন্দর আছে। ড্যাশবোর্ডে কিন্তু কোনো ধরনের কোনো ময়লা নাই বা স্টিয়ারিং হুইলটা দেখতে পাচ্ছেন, স্টিয়ারিং হুইলটা কিন্তু অনেকটাই সুন্দর আছে, একদমই নিট অ্যান্ড ক্লিন আছে। আর ডুয়েল এসি কিন্তু এখন পর্যন্ত ভালো আছে, আপনারা চেক করে নেবেন। ইভেন গাড়ির যে খুঁটিনাটি কোনো ধরনের কোনো সমস্যা আছে নাকি এটাও ভালো করে চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন একটা দরজার ঝুড়িও কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই বা একটা দরজার একটা খুঁটিতেও কিন্তু এখন পর্যন্ত মায়ের খায় নাই। চলুন আমরা একটু সামনে থেকে দেখে আসি সামনে যে কি কন্ডিশন, সামনের এসি প্যানেল গুলো কি কেমন আছে বা এসি ভালো আছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা একটা মনিটর পাচ্ছেন, ব্যাক ক্যামেরা লাগানো আছে, মনিটরটা আপনারা ইউজ করতে পারেন, ব্যাক ক্যামেরা দেখতে পারেন বা আদার্স মিউজিক শুনতে চাইলেও শুনতে পারবেন। ইভেন এখানে দেখতে পাচ্ছেন সিলিং কন্ডিশনটা কিন্তু মোটামুটি ভালো আছে, সিলিং এ কোনো ধরনের কোনো প্রবলেম নাই। ইভেন গাড়িটা যদি আপনারা সামনাসামনি এসে দেখেন আশা করি আপনাদের ভালো লাগবে। ইভেন প্যাড কন্ডিশনের কথা যদি বলি, প্যাড কন্ডিশনে মোটামুটি মাশাআল্লাহ সুন্দর আছে। Hiace গাড়ি কিন্তু আপনারা রেন্টে কিংবা পার্সোনাল ফ্যামিলিতে ইউজ করতে পারবেন। দর্শক, এটা হচ্ছে একটা ডিজেল ইঞ্জিনের গাড়ি। আপনারা যারা কম খরচে গাড়ি চালায় কিনতে চান বা গাড়ি চালাতে চান তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট হতে চলছে ডিজেল ইঞ্জিন। আর এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা মাত্র 18,50,000। গাড়িটি আছে ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, বটতলা দিয়াবাড়ি ফখরুল কার সেন্টারে। আরো যদি কিছু বিস্তারিত জানতে ইচ্ছা হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।